সুপ্রিয় দর্শক, স্বাগত জানবেন। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে বিএনপি জামাতের দূরত্ব বাড়ার কারণ। দর্শক, আপনারা জানেন যে বিএনপি এবং জামাত হচ্ছে একই জোটের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের দুটি রাজনৈতিক দল। তাদের নেতৃত্বে বেশ কিছু ইসলামপন্থী দল এবং ডানপন্থী দল রয়েছে, যারা একটি জোট করেছে, যারা সবসময় আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে সচেষ্ট ছিলেন, সরব ছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে বিএনপির সঙ্গে জামাতের একটা বড় ধরনের দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিষয়টি আসলে এতটাই দৃশ্যমান হয়েছে যে জনসাধারণের মধ্যেও এর প্রভাব পড়েছে। কিভাবে সেটা হলো যে বিএনপিপন্থী যারা সমর্থক রয়েছেন, জামাতপন্থী সমর্থকদের সঙ্গে তেমনভাবে সম্পর্ক রাখার চেষ্টা থেকে বিরত থাকছেন। এখন আসলে আমরা একটু দেখব যে কি কারণে ঠিক দীর্ঘদিনের বন্ধুত্ব ফাটল ধরছে বিএনপি জামাতের। রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রথম কারণ হচ্ছে সামনে যে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে দুই দলেরই শক্তি এবং জনবলের যে সমর্থন, সেইটা নিয়ে একটা বড় ধরনের দ্বন্দ্ব রয়েছে। সুপ্রিয় দর্শক, যখন ৫ই আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের যে সরকার ছিল, সেই সরকারের প্রধান শেখ হাসিনা যখন তার বোনকে নিয়ে দেশ ত্যাগ করেন, ভারতে চলে যান, সে সময়ের পর থেকে আওয়ামী লীগের কার্যক্রম অনেকটা নিষ্ক্রিয় এবং বলতে গেলে একেবারে বন্ধ রয়েছে, এটা বলা যায়। এই সুযোগে বিএনপি আসলেই দেশের একটা বড় অংশের প্রতিনিধিত্ব করে, এটা নিয়ে কোনোরকম সন্দেহের অবকাশ নেই এবং এটা নির্দ্বিধায় সবাই মেনে নেবে। তো সেই ক্ষেত্রে বিএনপি মনে করছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই হচ্ছে শক্তিশালী দল এবং তারাই আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে সক্ষম হবে। কিন্তু দীর্ঘদিন কার্যক্রম স্থবির হয়ে পড়া এবং আওয়ামী লীগ সরকারের শেষ মুহূর্তে এসে যাদের রেজিস্ট্রেশন, দলীয় নিবন্ধন পর্যন্ত বাতিল করা হয়েছিল, সেই জামাতে ইসলামী তারা মনে করছে যে বিএনপির হয়তো জনসমর্থন বেশি থাকতে পারে, কিন্তু তারা একেবারে দুর্বল নয়। এবং সেটার প্রমাণ তারা ১৯শে জুলাই যে মহাসমাবেশ করেছে, সেই মহাসমাবেশে বিশাল জনসমাগম ঘটিয়ে সেটা প্রমাণও তারা দিয়েছে। সুতরাং কোনোভাবেই তারা বিএনপিকে ছাড় দিতে নারাজ, আর এই কারণেই মূল দ্বন্দ্বটার সূত্রপাত। এরপরে যে কারণটি রয়েছে, সে কারণটি নিয়ে যদি আমরা কথা বলতে যাই, যে আসন্ন নির্বাচনে জয়ের মনোভাব।
আমি তো একটু আগেই বললাম, বিএনপি আসলে আসন্ন নির্বাচনে জয়ের ব্যাপারে যথেষ্ট আশাবাদী, আর জামাত ইসলামী মনে করছে যে তারা দীর্ঘ ১৫.৫ বছর ধরে যেভাবে তারা কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম এবং দলীয় কার্যক্রম চালাতে পারেনি, তার ফলশ্রুতিতে তারা একটু পিছিয়ে পড়েছে। কিন্তু এখন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে নো, তারা পিছিয়ে পড়েনি। কারণ হচ্ছে যে তাদের দলীয় কার্যক্রম আনুষ্ঠানিকভাবে বন্ধ থাকলেও ভেতরগত দিক দিয়ে তাদের কার্যক্রম চালু ছিল। আর না হলে ১৯শে জুলাইয়ের এত বড় জনসমাবেশ হুট করে তারা করতে পারতেন না। এরপরে যে বিষয়টি, সে বিষয়টি নিয়েও একটু নতুন করে বলতে হয়, সেটা হলো যে বিএনপি যেহেতু মনে করছে নিজেরা গুছিয়ে রেখেছে এবং আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকার কারণে তারাই শক্তিশালী দল, সেহেতু তারা যতটা তাড়াতাড়ি সম্ভব নির্বাচন চাচ্ছে। সেজন্যই যখনই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয়, সেই বৈঠকে তারা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার জন্য বারবার চাপ দিচ্ছেন। কিন্তু ঠিক তার উল্টো মেরুতে অবস্থান করছে জামাত ইসলামী। জামাত ইসলামী বলছে নির্বাচনের আগে সংস্কার প্রয়োজন, সংস্কার এমনভাবে হতে হবে যেন জনগণের কল্যাণ সাধিত হয়, রাষ্ট্রীয় দৃশ্যমান অগ্রগতি এবং উন্নতি সাধিত হয় এবং দুর্নীতি অনেক ক্ষেত্রে দূর হওয়ার পথ সৃষ্টি হয়। এবং সেজন্য তারা এই নির্বাচন যত দেরিতে সম্ভব সেটার জন্য পক্ষে যুক্তি দেখাচ্ছে। কিন্তু এর পেছনের যুক্তিটা কি? এর পেছনের যুক্তি হচ্ছে জামাত ইসলামী চাচ্ছে যদি একটু দেরিতে নির্বাচন হয় তারা নিজেদেরকে আরও একটু গুছিয়ে নিতে পারবে এবং বিএনপির যে নির্বাচন করবে, যে সমর্থনে যে প্রার্থীরা বিভিন্ন আসনে মনোনয়ন পাবেন তাদেরকে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাত ইসলামের প্রার্থীরা যাতে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে সেজন্য তারা একটু সময় চান। আসলে রাষ্ট্রীয় সংস্কারের চেয়ে সময়টাই তারা বেশি চাচ্ছেন এ কারণে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্যে। এরপরে যে ব্যাপারটি আছে সেটা হলো যে এনসিপিকে জামাত ইসলামী অনেকটা নিজেদের বশে রাখতে সক্ষম হয়েছে। এনসিপির যে ভাষা, রাজনীতির যে বক্তব্য, জামাত ইসলামের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে অটোমেটিকলি অনেক ক্ষেত্রে মিলে যাচ্ছে। আর ঠিক উল্টোটাই দেখা যাচ্ছে, বিএনপি আসলে এনসিপিকে তেমনভাবে তোয়াক্কাই করছে না। তারা ভাবছে যে এটা নতুন দল, ছেলে মেয়েরা নিজেরা মিলে গঠন করেছে, তারা যদিও একটি বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদের সে সমর্থন, জনসমর্থন নেই যেই জনসমর্থন নিয়ে আসন্ন নির্বাচনে তারা ভালো কিছু করতে পারবে। সুতরাং তাদেরকে এত পাত্তা দেওয়ার কিছু নেই বলে মনে করছে বিএনপি। কিন্তু জামাত ইসলামী মনে করছে যারা এত বড় আন্দোলনের রূপরেখা তৈরি করতে পারে, যারা 15.5 বছর ধরে যে সরকার শিকড় গেড়ে বাংলাদেশে বসেছিল, যেখানে আন্দোলন করে বিএনপি জামাত পর্যন্ত কিছু করতে পারে নাই, সেখানে এনসিপি নেতৃবৃন্দ সমন্বয়কের ভূমিকা নিয়ে যে আন্দোলন দানাবদ্ধ করে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, তাদেরকে ছোট করে দেখার কিছু নেই। সেজন্য এনসিপিকে সবসময় জামাত তাদের পক্ষে রাখতে চায়। সব কিছু মিলিয়ে এবং সবশেষে যে কথাটি বলা যায়, আসলে দিন শেষে নির্বাচন, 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 এটি সবার রাজনৈতিক নেতাদের মনে এবং মননে এবং চিন্তায় এবং চেতনায়, এবং সেটাকে কেন্দ্র করেই রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা। সুতরাং বিএনপি এবং জামাত যেহেতু একে অপরকে শক্ত প্রতিপক্ষ হিসাবে নিজেরা মনে করছেন, সেহেতু তাদের মধ্যে বিরোধ থাকাটাই স্বাভাবিক এবং দূরত্ব বাড়াটাই স্বাভাবিক, এবং সঙ্গত কারণেই এই দুই দলের মধ্যে দূরত্ব যত দিন যাচ্ছে ততই বাড়ছে।